এক সময় যে রাজপথে BNP নেতাকর্মীদের ওপর গরম পানি ছিটিয়ে দেওয়া হতো, আজ সেই রাজপথে শীতল পানির স্প্রে তাদের উৎসাহকে আরও বাড়িয়ে দিচ্ছে। প্রচণ্ড গরমে নেতাকর্মীদের কষ্ট লাঘব করতে পানি ছিটিয়ে তাপমাত্রা কমানোর উদ্যোগ নিয়েছে। এই শীতল পানির স্প্রে যেন একটি প্রতীক। দিন বদলেছে, সময় বদলেছে। বিএনপির এক নেতা বলেন, আজ আমাদের নেত্রী ফিরেছেন। ডাক্তার জোবাইদা ভাবি ১৭ বছর পর দেশে ফিরেছেন। এই শীতল পানির স্প্রে আমাদের জন্য গর্বের। এক সময় আমাদের ওপর গরম পানি ছিটিয়ে আমাদের কণ্ঠ রোধ করা হতো। আজ আমরা রাজপথে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। এই দিন বদলের দিন, এই সময় আমাদের সময়। এক নারী নেত্রী বলেন, আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের ভাবি জুবাইদা রহমান, তারা আমাদের প্রেরণা। আমরা তাদের স্বাগত জানাতে এসেছি। এই শীতল পানি আমাদের শক্তি বাড়িয়েছে। আমরা এখন আর ভয় পাই না। রাজপথ এখন আমাদের। জানা যায়, এদিন গাড়িবহরের পেছনে মোটরসাইকেল বা হেঁটে না আসার যে নির্দেশনা দেওয়া হয়েছিল, জনস্রোতের কারণে তা ঠেকানো যায়নি। বিশেষ করে গুলশানে প্রবেশের পর দলীয় চেয়ারপারসনের প্রতি ভালোবাসায় অনেকে আবেগাপ্লুত হয়ে পড়েন। স্লোগান দিতে দিতে নেমে পড়েন মূল সড়কে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীও তাদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। বিএনপির নেতাকর্মী ছাড়াও আশপাশের উঁচু ভবনের বাসিন্দারাও হাত নেড়ে সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতি নিজেদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটান। ৬ মে মঙ্গলবার সকাল ১০টা বেজে ৩৮ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। সেখান থেকে আনুষ্ঠানিকতা সেরে গুলশানের পথে রওনা দেন তিনি। দলীয় প্রধানকে বরণে অনেকে সকাল থেকেই বিমানবন্দর থেকে গুলশান ২-এর ৮০ নম্বর সড়কের দুই পাশে সারিবদ্ধ অবস্থান নেন। জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি প্রদর্শন করেন কেউ কেউ। এ সময় স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজপথ। দুপুর ১টা বেজে ২৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছে বিএনপির চেয়ারপারসনের গাড়িবহর। তবে নিরাপত্তার স্বার্থে তার সফর সঙ্গীদের ছাড়া আর কাউকে প্রবেশ করতে দেয়নি আইনশৃঙ্খলা বাহিনী। প্রসঙ্গত, উন্নত চিকিৎসার জন্য গত ৭ জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। পরদিন ৮ জানুয়ারি হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানান বড় ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা। সেখান থেকে সরাসরি the London ক্লিনিকে ভর্তি হন তিনি। ১৭ দিন চিকিৎসার পর বড় ছেলের বাসায় ওঠেন। পরবর্তীতে সেখানেই তার চিকিৎসা কার্যক্রম চলে। ৫ মে সোমবার স্থানীয় সময় বিকাল ৪:৩০টায় কাতারের আমিরের দেওয়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। তার সাথে দেশে এসেছেন দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান সিথি এবং চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সদস্যসহ ১৩ জন।